নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো বোঁদে। তো আসুন, অনেক তো মাছ মাংস খাওয়া হলো, ঝাল ঝোল, তো এবার একটু মিষ্টি কিছু হয়ে যাক। তো আসুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর আমি কি কি নিয়েছি বোঁদের জন্য একবার পরিচয় করে দেবো। আসুন, এখানে এক বাটি বেসন সুন্দর করে চেলে নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, বেকিং সোডা নিয়েছি, এক চিমটি দেবো, কিশমিশ নিয়েছি, গোটা এলাচ আর স্বাদ মতো লবণ। তো বেসনটা আমি প্রথমে গুলে নেব। দিয়ে দেবো এক এক বাটি বেসন, দিয়ে দেবো এক চিমটি বেকিং সোডা, বেশি দেবো না, অল্প একটু দেবো, স্বাদ মতো অল্প একটু লবণ। এদিকে গ্যাসটা জ্বালিয়ে নেব। ননস্টিক একটা কড়া নিয়েছি, চিনি সিরাপটা বানিয়ে নেব। দিয়ে দেবো এক বাটি চিনি, চিনির সিরাপটা বানিয়ে নেব। চিনির শিরাটা বেশি এ করলে হবে না, অল্প। দিয়ে দেবো হাফ বাটি জল। লবণ আর বেকিং সোডাটা সুন্দর করে বেসনের সঙ্গে মিক্সড করে নেব। দিয়ে দেবো যেই বাটি বেসন নিয়েছি সেই বাটি হাফ বাটি জল, হাফ বাটি জল দেবো। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নিতে হবে, আরও লাগবে, আঞ্জাতে দিয়ে দিই। চিনি সিরাপটা ফুটে গেছে, দিয়ে দেবো এলাচ, পাঁচটা ছটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো কিশমিশটা, দিয়ে দেবো অল্প একটু ফুড কালার, তাহলে বোঁদের কালারটা সুন্দর আসবে। চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। তো আমার চিনির সিরাপটা হয়ে গেছে, শিরাটা হয়ে গেছে, অফ করে দেবো। চিনির শিরাটা সুন্দরভাবে হয়ে গেছে। বেসনের ব্যাটারটা সুন্দর করে গুলিয়ে নিয়েছি। এইভাবে তৈরি করতে হবে, এই ঠিক হয়েছে। খুব পাতলা না, খুব মোটা না। কড়াটা জ্বালিয়ে নিয়েছি, পাশে একটা কড়া দিয়ে দেবো সাদা তেল পরিমাণ মতো।
এখানে একটা রেড কাউ দুধের প্যাকেট নিয়েছি, বোঁদেগুলো সুন্দর করে ভেজে নেব। এতে করে ব্যাটারটা দিয়ে দেবো। তো তেলটা আমার বেশ গরম হয়ে গেছে, তো একে একে আমি বোঁদেগুলো ছাড়বো। তো এই যে একটা রেড কাউ দুধের প্যাকেট নিয়েছি, তেলটা কেমন গরম হয়েছে দু ফোঁটা দিয়ে দেখলাম, এখনও বাকি আছে তেল। এবার আমার গরম হয়ে গেছে, একে একে বোঁদেগুলো ছাড়বো। এই যে পড়বে, ভেসে যাবে। এইভাবে ফোঁটা কেটে কেটে পড়বে, দারুণ হবে বোঁদে, তবে একই মাপেই হবে। তো বন্ধুরা তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এইভাবে পুজোর সময় বোঁদে, লাড্ডু, মিহিদানা যা খুশি বানান। সবসময় তো মাছ মাংসের ভিডিও হচ্ছে, কিছু মিষ্টির ভিডিও হবে এবারে। দারুণ লাগছে। কিছু হয়ে গেছে, তুলে তুলে নেব। তো বন্ধুরা বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, একভাবে খনখনে করে ভেজে নেব। দেবো ফিরে, গন গন করে পড়বে। মুখটা ছোট হয়েছিল একটু, ছিদ্রটা বড় করে নিলাম, ঝনঝন করে পড়ছে। এই যে সুন্দরভাবে ঝুনঝুন করে পড়ছে। এই মুখে আতাস পাচ্ছে তো, তো ছিদ্রটা গরম হিটে ব্যাটারটা জমাট বেঁধে যাচ্ছে। তো হাত দিয়ে একটু করে ছাড়িয়ে নিচ্ছি। এই যে অনেকগুলো হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা এক বাটি বেসন দিয়ে অনেকটা হয়েছে, তো বাকিটা ভেজে নেব, আর এক খোলা হবে, অল্প একটু আছে ব্যাটার। তো দারুণ লাগছে ভাজতে, সুন্দর একই সাইজের অনেকগুলো হয়েছে। তো বন্ধুরা আমার সব বোঁদেগুলো একে একে ভাজা হয়ে গেছে, এই কটা ভাজলে হয়ে যায়। এই কটা তুলে নেব। এই যে একটু লাল হয়ে গেলে তুলে নেব এইভাবে, তবে একই মাপে সুন্দরভাবে হয়ে গেছে। তো বন্ধুরা আমার একে একে সব বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। চিনি সিরাপের মধ্যে দিয়ে দেবো। একদম খনখন করছে, গ্যাসটা অফ করে দিলাম, এদিকের গ্যাসটা। ও দারুণ দারুণ বন্ধুরা, এত সুন্দর বোঁদে হয়েছে, পুরো দোকানের মতো ভাজা লাগবে। তো চিনির সিরাপটা ঠান্ডা হয়ে গেছিলো, একটু গরম করে নিয়েছি, দিয়ে দেবো ভেজে রাখা বোঁদেগুলো।
সুন্দর করে রসে একটু ফুটিয়ে নেব, গরম হবে। মচমচ করছিল ভাজার পরে। তো বন্ধুরা, এই যে কিশমিশগুলো সব ফুলে গেছে, দারুণ লাগবে খেতে। ঝুরঝুরে বোঁদে হবে একদম দোকানের মতো। গন্ধটাও সুন্দর বেরিয়েছে, এলাচের সেন্ট। তো সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, দেখি কেমন নরম হয়েছে। না, আরেকটু সিদ্ধ হবে। তো বন্ধুরা, বোঁদেটা বেশ নরম হয়ে গেছে আর রসটা অল্প আছে। তো একটু চাপা দিলে মানে ভাবেতে আমার বোঁদেটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো আমি গ্যাসটা একটু অফ করে দেবো। খাওয়ার সময় দেখা হচ্ছে। সুন্দর হয়েছে বোঁদেটা। চলে এসেছি, বোঁদে রেসিপি তো হয়ে গেল। তো গরম গরম বোঁদে নিয়ে চলে এসেছি। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতে তো দারুণ লাগছে, পুরো বড় বাজারের শুকনো বোঁদের মতো লাগছে, শুকনো বোঁদে। এই যে বন্ধুদের দেখাই, একদম শুকনো বোঁদে, দারুণ লাগছে, ঝুরঝুরে, একটুও ঘেঁটে যায়নি। এই যে, আর কাজু কিশমিশগুলো ফুলে গেছে, কিশমিশ আর এলাচ, কাজু না। তো দারুণ লাগছে বোঁদেটা। তো বন্ধুরা, এই তো সামনে পুজো আসছে, এইভাবে বানিয়ে খাবেন। আজকের আমি বানিয়েছি বিশ্বকর্মা পুজো উপলক্ষে। তো আজকে বিশ্বকর্মা পুজো বিসর্জন, তো এই জন্য একটু মিষ্টি কিছু বাড়ির লোকের খাওয়াতে ইচ্ছা হলো, তাই জন্য বোঁদেটা বানালাম। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। একদম একই মাপের আর ঝুরঝুরে হয়েছে, খুব সুন্দর। হুম, দারুণ দারুণ, খুব সুন্দর খেতে। তো বন্ধুরা, এত সুন্দর হয়েছে ঝুরঝুরে বোঁদে, তো একদম এই যে চামচে লেগে নেই, শুকনো। এইরকমই বড় বাজারে শুকনো বোঁদে কিনতে পাওয়া যায়। দাদা আনে আমাদের বাড়ি সবাইয়ের জন্য, মুড়ি দিয়ে খায়, তো খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের বোঁদে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে এটা লাইক করবেন। আর আমি কেমন ভাবে বানিয়েছি পুরো ভিডিওটা আপনাদের দেখিয়েছি, কি কি দিয়ে বানিয়েছি, এইভাবে বানিয়ে খাবেন। ভালো লাগলে এটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এটা বেশি বেশি করে শেয়ার করবেন। Cook with Supriya চ্যানেলে যারা এখনো নতুন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন। আর যখনই বোঁদে খাওয়ার ইচ্ছা হবে Cook with Supriya চ্যানেলে এই রেসিপিটা দেখে আর চট জলদি বানিয়ে নেবেন, কিনে আর খেতে হবে না। সবাই টাটা।